আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো কাশ্মীরি আলুর দম। তো সেই জন্য আমি কতগুলো আলু আগে সিদ্ধ করে ছিলে নিচ্ছি। এই যে দেখেন, সিদ্ধ করে ছিলে নিচ্ছি। কম সিদ্ধ করতেছিলাম কিন্তু বোধহয় পুরাই সিদ্ধ হয়ে গেছে। যাই হোক, আপনারা একটু কম সিদ্ধ করে নিলে ভালো করবেন, কারণ এটা পরে রাঁধতে হবে। আমি আগে রেসিপিটা দেখাই দিই। আলু সিদ্ধ করে নিয়ে ছিলে তারপরে একটা প্যানের মধ্যে তেল দিয়ে আলুগুলাকে ভাজবো। একটু বেশি তেল দিতেই হবে, কারণ আলুগুলা ঠিক মতো ভাজা হয়। তার মধ্যে আলুগুলাকে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনা দেওয়ার আগে দেখি কি অবস্থা, আলটিমেটলি ঢাকতে হবে। ছোটো ছোটো টুকরা থাকলে উঠায় নিয়ে নিলে এগুলো পুড়ে যাবে। এখন আমি এর মধ্যে একটু লবণ, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া দিয়ে দিব। প্রথমে অনেকে মাখায় নেন, আমি মাখাই না, কারণ প্রথমে মাখায় নিলে এটা এই নিচের ইয়ের মধ্যে এই মশলাগুলো পুড়ে যায়। আলু পুড়ার আগেই মশলাগুলো পুড়ে যায়, কারণ মশলা আলটিমেটলি লেগেই থাকে এর সাথে। তো সেই জন্য পরে দিয়ে দিলে হয়। টেক্সচার রং করার জন্য এমন আহামরি কোনো কিছু ডিফারেন্স হয় না এগুলার। এই এর আলু দিয়ে, সরি হলুদ দিয়ে মাখাইলে আর ইয়ে দিয়ে মাখাইলেও কিছু না, না কিছু না, খালি রংটা বদলায় যায়। দেখেন রংটা এখন একটু সুন্দর লাগতেছে এই আর কি। আর হলুদের গন্ধটা গেলেই আমি উঠাই ফেলবো। আগে মাখান আর পরে মাখান, কিন্তু পরে মাখাইলে আমি দেখছি যে এটা পুড়ে না, অন্য সময় এগুলা পুড়ে ছাই হয়ে যায়। চুলা বন্ধ করবো না, অ্যাকচুয়ালি আমি এই আলুগুলা ঢেলে নেব। এখন যাই হোক, তেল শেষ হয়ে গেছে। তখন এর মধ্যে আমি অল্প একটু তেল দিয়ে, খুব বেশি না, আর একটু দেই। কতগুলো আদা এভাবে কেটে রাখা বড় বড় করে, কতগুলো রসুন এভাবে বড় বড় করে কেটে রাখা, আর একটু গরম মশলা দিব। আস্তা জিরা অনেকে দিতে চান, দিতে চাইলে এখন দিয়ে দিয়েন। আমার কাছে আস্তা জিরা নাই, দিতে পারলাম না। এই 1-1.5 মিনিট ভাজতে হবে এটা। ও তার মধ্যে আবার এতটুকু ভাজা হইলে, মানে যখন একটু পোড়া পোড়া হবে তখন পেঁয়াজ দিয়ে দিব। অনেকগুলো পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিব। শুকনো শুকনোই ভাজবেন, তেল টেল দেওয়ার দরকার নেই, কারণ হচ্ছে যে পেঁয়াজটা জাস্ট একটু নরম হওয়া পর্যন্ত।
দেখেন রসুনগুলা মরিচগুলা হয়ে গেছে, রসুনগুলা দেখেন কি সুন্দর বাদামি একটা পোড়া পোড়া কালার চলে আসে। আর খালি পেঁয়াজটা একটু নরম হলে আমার হয়ে যাবে। আচ্ছা, পেঁয়াজগুলো নরম হয়ে গেছে, দেখেন এই অবস্থায় জালটা বন্ধ করে দিব। বন্ধ করে দিয়ে এর সাথে আমি কয়েকটা কাজু বাদাম দিব। এইগুলা ভাজা কাজু বাদাম না, ভাজা যদি না থাকতো তাহলে আমি এর সাথে ভেজে দিতাম, যেহেতু ভাজা আমি এর সাথে এমনি দিয়ে দিব। দিয়ে কোনো কিছু নেই, এটাকে এখন আমার ব্লেন্ড করতে হবে। একটু ঠান্ডা হোক, ঠান্ডা হলে আমাকে এটা ব্লেন্ড করে এটা মশলাটা বানাইতে হবে। আচ্ছা, এই ভাজাটা ঠান্ডা হয়ে গেছে, পেঁয়াজ টিয়াজ ভাজিগুলা আমি ফ্যানের নিচে গিয়ে অ্যাকচুয়ালি ঠান্ডা করে নিয়ে আসি, কারণ ব্লেন্ডারে কখনো গরমগুলা দিবেন না, এই জিনিসটা সিজ করবে। মাঝখানে যে আছে ওর যে হ্যান্ডেলটা আছে, সরি যে লিভারটা আছে মাঝখানে গেছে এই পাশ থেকে ওই পর্যন্ত, সেইটা গরমে জমে গিয়ে, সরি বড় হয়ে গিয়ে আপনার এটা আটকায় যাবে। যাই হোক, এর মধ্যে আমি দিচ্ছি হচ্ছে আদা, রসুন, রসুন প্রায় 6-7 কোয়া, আদা এতখানি ইঞ্চি খানেক লম্বা কেটে, কয়টা কাজু বাদাম, পেঁয়াজ আর লবঙ্গ, লবঙ্গ 4-5টার মতো, 3টা এলাচি আর 2 ইঞ্চি সমান একটা দারচিনি গুঁড়া করে দিছি আর কি। এটা ভেজে নিলাম। এখন এটাকে আমি ব্লেন্ড করে ফেলবো এর মধ্যে নিয়ে, কিন্তু কোনো পানি দিব না, ব্লেন্ডের সময় কোনো পানি দিতে হবে না। এটা অনেক কষ্ট হবে ব্লেন্ড করতে, সেটাই করতে হবে একটা পেস্টের মতো। বাটতে হলে বেটে নিতে পারতাম, কিন্তু বাটার তো সিস্টেম নাই এখন আমাদের এখানে, আর বাংলাদেশ থেকে ধীরে ধীরে উঠেই যাচ্ছে। যাই হোক, দেখেন এখন প্যানে কিছু তেল দিয়ে আমি তার মধ্যে একটু লবণের ছিটা দিব, যাতে ছুটাছুটি না করে। তার মধ্যে একটু হলুদ, আমি একটু বেশি হলুদ দিব কারণ, আর একটু মরিচের গুঁড়া দিব, কারণ <clears throat> actually ইন্ডিয়াতে ব্যবহার করে হচ্ছে আপনার কাশ্মীর মরিচ, যেটার রংটা ভালো হয়। তো আমাদের কাশ্মীরি মরিচ নাই, না থাকতে না থাকতে পারে, কিন্তু তাই বলে আমাদের হলুদ থাকবে না একটা কথা হইল না, আমরা হলুদ দিয়ে রং বাড়ায় দিব, চিন্তার কারণ নাই। আর একটু জিরা গুঁড়া, আস্তা জিরা দেয়, জিরা নাই যেহেতু গুঁড়াটাই যথেষ্ট। এর মধ্যে এখন ওই ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিব। জান বাইর হয়ে গেছে ব্লেন্ড করতে, এই যে দেখেন, এইটা যায় না কিভাবে কি হবে, মাছটা হালকা করে দেই, এইভাবে একটু ভেজে একটু ভাজা ভাজা করি আর কি, ঢেকে দিই।
আমি তেল কম খাই দেখে কম তেল দিচ্ছি, আপনারা যারা নর্মাল তেল খান তারা পরিমাণ মতো তেল দিয়ে দিয়েন, কারণ তেলটা দিলে একটু জলদি ভাজা হইতো। এর মধ্যে অলরেডি অনেক তেল আছে, যখন এটা পুরা শুকাবে তখন তেলগুলো ছাড়বে। এই দেখেন এখন একটা সুঘ্রাণ আসতেছে, সবগুলো একটু পোড়া পোড়া হয়েছে, এখন বেশ খুবই সুন্দর একটা গন্ধ আসতেছে, বোধহয় বাদামটার জন্য নাকি এটাই বুঝলাম না, যাই হোক। আর দেখেন তেলগুলোও ছেড়ে দিচ্ছে। যখন এরকম হয়ে আসবে তখন এটা অ্যাকচুয়ালি দেওয়ার কথা টমেটো পিউরি, তা আমার টমেটো পিউরি নাই দেখে আমি তিনটা ফ্রেশ টমেটোই দিছি, কোনো ক্ষতি বৃদ্ধি হবে না এতে, হয়তো একটু বেশি সময় জাল দিতে হবে। কারণ আমাদের বাংলাদেশিদের ঘরে ইউজুয়ালি আমরা পিউরি ফিউরি এগুলো রাখি না, অনেকে থাকতে পারে কিন্তু নর্মালি থাকে না বলেই আমার মনে হয়। তো অসুবিধা নাই, এটা জাল দিলেই ঠিক হয়ে যাবে। এখন এটাকে আমি একটু ঢেকে জাল দিব শুকানো পর্যন্ত। যখন দেখবেন শুকায় শুকায় আসছে, বুঝতে পারবেন বাইরে থেকে দেখা যাবে, এই যে, তখন একটু নেড়ে চেড়ে তলায় তলায় যা লেগে যাবে উঠায়। নন স্টিকের সুবিধা হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন প্রায় তেল ছেড়ে দেওয়ার মতো অবস্থা, কিন্তু বেশি হয়েছে দেখে তেল ছাড়তে পারতেছে না, কিন্তু মোটামুটি যেসব জায়গায় পারতেছে ছেড়ে দিচ্ছে। তখন চুলাটা বন্ধ করে দেবেন। বন্ধ করে টক দই আগে থেকে আমি গুলে রাখছি, সেই টক দইটা এর মধ্যে দিয়ে দিব। ইউজুয়ালি টক দই একদম রান্নার মধ্যে দিলে ফেটে যায়, সেই জন্য আমি চুলাটা বন্ধ করে দিয়ে মিশায় তারপরে জাল দিব।
ভালো করে মিশাই দিব সবটার সাথে। একই সাথে আরেকটা জিনিস দেখে নিব, লবণ আমি দেই নাই, অতএব আমার মোটামুটি ভালোই দিতে হবে। প্রথমে যেটুকু দিছিলাম সেইটুকুই। এবার আবার চুলাটা জ্বালায় দিব, জ্বালায় ঢেকে দিই কয়েক মিনিটের জন্য, বাইরে থেকে দেখাই যায়। বেশ কিছুক্ষণ পরে খুলে শুকায় গেলে, অনেকক্ষণ হয়ে গেছে কিন্তু তাও সহজে শুকাচ্ছে না, বোধহয় খুব সময় বাদাম টাদাম এগুলো দিলে সহজে শুকাইতে চায় না, কিন্তু তেল ছেড়ে দিচ্ছে দেখেই বোঝা যাচ্ছে। আচ্ছা, এখন আমি এর মধ্যে একটু পানি দিব। পানি দিয়ে নেড়ে এর মধ্যে গরম মশলাগুলাকে দিব, গরম মশলা বলতেছি আলুগুলাকে দিব, দিয়ে ভালো মতো মিশাই দিব। জালটাকে কিছুটা কমা মিডিয়ামে দিয়ে যাতে সব দিকে মাখা হয়ে যায়, দিয়ে 2-3 মিনিট জাল দিব। 2-3 মিনিট পরে এটাতে কয়টা কাঁচামরিচের ফালি দিব।
একটু গরম মশলার গুঁড়া ছিটাই দিতে হয়। আমি জানি না পরে ছিটাইলে কি হয়, আগে দিলেও কি হয়, কিন্তু ছিটাই দিলে নাকি ভালো লাগে। দেখি একটু ছিটাই দিয়ে কি অবস্থা। তাই দিছে, আমিও দিচ্ছি। একটা করে খুব বেশি না, মিনিট খান জাল দিব। মাখাইতে কষ্ট হলেও মাখানোটা খারাপ হচ্ছে না। আমি একদম প্যান ভরে আলু নিছি, কারণ এটা খাইতে এত মজা যে 2-3 দিন আরামে খাওয়া যাবে। খাবো আমি একাই, চিন্তার কারণ নাই। আচ্ছা, হয়ে গেছে মোটামুটি। এখন আমি এটাকে বন্ধ করে দিব, জাল বন্ধ করে আমি এখন এটার উপর কিছু ধনিয়া পাতা ছিটাই দিব। কুচি কুচি করা ধনিয়া পাতা ছিটায় একটু নেড়ে দিব। ধনিয়া পাতাগুলো যতক্ষণ আগে কেটে রাখছি বেচারা নরম হয়ে গেছে, তাও অসুবিধা নাই, গন্ধটা আসবে। এখন একটা বাটিতে ঢেলে ফেলছি। এই হচ্ছে চেহারাটা আমার আলুর দমের। হলুদ হয়েছে, এখন আমি তো ক্যামেরা দেখছি বাদামি বাদামি, যাই হোক সুন্দরই হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আলুর দমের থেকে আমি, আপনারা খেয়াল করেন নাই, আমি যখন আলুগুলা দিচ্ছিলাম চুরি করে একটা আলু খেয়ে ফেলছিলাম, ওই আলু ভাজাটাই বেশি মজা লাগতেছিল আমার কাছে। ওই আলুগুলো ওরকম করে ভাজলেই বোধহয় মজা লাগে। যাক, তবুও এটা হচ্ছে আলুর দম। আর আরেকটা কথা, এরা উপরে কাসুরি মেথি দেয়, ওটা আমার কাছে ছিল না। ওই ধনিয়া পাতা দেওয়ার আগে কাসুরি মেথিটা দিয়ে 1 মিনিট নাড়াচাড়া করলেই হয়। তো আপনারা যাদের কাসুরি মেথি আছে ওইটা দিয়ে নিতে পারেন। আর যারা ধনিয়া এমনি খেতে চান তাহলে ওই জিরার সময় ধনিয়া দিয়ে দেবেন। আমি ধনিয়া খাই না দেখে দেখি দেই নাই, দিলেও হয় না দিলেও হয়, মজাই লাগে খাইতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।